JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। কালো কুকুরকে আপনি কোন রূপে দেখলে বুঝবেন শনিদেব প্রসন্ন, জীবনে আসে শুভ ঘটনা। 9টি গ্রহের মধ্যে শনিদেবের গুরুত্ব অপরিসীম। তাকে কর্ম ও ন্যায়ের ফলদাতা বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে যাদের কর্ম ভালো তারা শুভ ফল পান, যাদের কর্ম মন্দ তারা অবশ্যই অশুভ ফল লাভ করেন। তবে এমনটা জরুরি নয় যে শনিদেব সব সময় জাতকদের প্রতি কুনজর রাখেন। যদি শনিদেব আপনার উপর প্রসন্ন থাকেন তবে কিছু সংকেত পাওয়া যায় যা আপনার জন্য খুব শুভ হতে পারে। আসুন জেনে নিই সেই শুভ সংকেতগুলো কি কি। এই সংকেতগুলো থেকে শনিদেবের প্রসন্নতা চিনুন। কালো কুকুর দেখা পাওয়া। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনি বাড়ি থেকে বের হওয়ার সময় দুধ পানরত একটি কালো কুকুর দেখতে পান বা পূর্ণ বয়স্ক কোনো কালো কুকুর দেখতে পান, তবে বুঝে নিন শনিদেব আপনার উপর খুবই প্রসন্ন। এর অর্থ হলো আপনার জীবনে আসা সমস্যাগুলি ধীরে ধীরে শেষ হচ্ছে। ভিক্ষুক দেখতে পাওয়া। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি বাড়ি থেকে বের হওয়ার সময় কোনো ভিক্ষুককে কিছু খেতে দেখা যায় তবে এটিও একটি শুভ সংকেত বলে মনে করা হয়। এটি ইঙ্গিত দেয় যে শনিদেবের কৃপা আপনার উপর বজায় থাকবে। এছাড়াও আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। গরুর এই রূপে দেখা পাওয়া। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনি বাড়ি থেকে বের হওয়ার সময় একটি গরুকে দুধ দিতে দেখেন বা সে যদি ঘাসও খাচ্ছে এমন অবস্থায় দেখেন, তো এটিও একটি খুব শুভ সংকেত বলে মনে করা হয় এবং শনিদেব যে আপনার উপর প্রসন্ন তা অবশ্যই তার ইঙ্গিত দেয়। এটি বোঝায় যে শনিদেব আপনার উপর খুবই প্রসন্ন। এই সংকেত জীবনের সুখ ও সমৃদ্ধির প্রতীক। কাক দেখা। যদি বাড়ি থেকে বের হওয়ার সময় একটি কাককে জল পান করতে দেখা যায় তবে এটিও একটি শুভ সংকেত বলে মনে করা হয়। কাকের দেখা পিতাদের প্রসন্নতার সংকেতও মনে করা হয়। এই সংকেত ইঙ্গিত দেয় যে আপনার পরিবারের উপর আপনার পূর্বপুরুষের কৃপা বজায় থাকবে। তাই শনিদেব প্রসন্ন এই সংকেতগুলো যদি আপনি পান, আপনি অবশ্যই মনে রাখবেন আপনার উপর শনিদেব প্রসন্ন এবং আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি ও আর্থিক বৃদ্ধি সব কিছু ঘটবে। যাই হোক, এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।